মায়ের বাসা থেকে আজকে বিকালবেলা আমরা আমার ননদের বাসায় আসছি। আর এসে তো তখন থেকে এখন পর্যন্ত এটা ওটা অনেক কিছু খাইছি, অনেক আড্ডা দিছি, অনেক আলাপ আলোচনা করলাম। আর এই তো রাতের বেলা আপু হচ্ছে চিতই পিঠা বানাচ্ছিল, সাথে গরুর মাংস রান্না করছে। জানি না চিতই পিঠাটা আপনারা কে কি দিয়ে খাইতে বেশি পছন্দ করেন, তবে আমার কিন্তু গুড় দিয়ে খাইতে বেশি ভালো লাগে। গুড় দিয়ে চিতই পিঠা, ভাপা পিঠা এবং কি গুড় দিয়ে যে তেলের পিঠাটা বানাই আমরা, সেগুলো সবই কিন্তু আমার খুব পছন্দ। তাই প্রথমত আমি চিতই পিঠাটা গুড় দিয়েই খেতে বেশি পছন্দ করি, তারপর আলাদা কিছু। যেমন দেখেন অনেকেই কিন্তু গরুর মাংসের ঝোল দিয়ে খায়, আবার অনেকে হাঁসের মাংস, মুরগির মাংস এসব দিয়ে খায়। তবে আমাদের এলাকায় কিন্তু বিখ্যাত হইল দুধ পিঠা নামে এই চিতই পিঠাটা আমরা রাতে বানিয়ে দুধে ভিজিয়ে রাখি আর সকালে সেটা খাই, সেটাই হইল দুধ পিঠা। তো আপনারা এই পিঠাগুলোকে কি নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এটাও জানাইতে ভুলবেন না যে চিতই পিঠা আপনারা কি দিয়ে খাইতে বেশি পছন্দ করেন। তো আপু ওইদিকে বানাইতেছিল, আর প্রথমের কয়েকটা আমাদেরকে গরুর মাংসের ঝোল দিয়ে খাইতে দিল। গরুর মাংসের ঝোল দিয়ে খাইতেও কিন্তু ভালো লাগতেছিল, তবে আমার যেহেতু গুড় দিয়ে পছন্দ তাই কিন্তু আমি দুইটা খাইছি গুড় দিয়ে। আর তখন মোবাইলে চার্জ ছিল না, তাই আর সেটা ভিডিও করতে পারিনি। যাই হোক, খাওয়া শেষ করে আমি এই তো এখানে একটু নেতাগিরি করতেছিলাম। আপুকে বললাম যে দেখি আমি একটা বানাইতে পারি কিনা, কেমন হয়। কারণ আপু এখানে গ্যাসের চুলায় মাটির তাওয়াতেই চিতই পিঠাগুলো ভাজতেছিল, আর আমি তো আমার ওই লোহার কড়াইটাতেই ভাজি, ওটাতেই কিন্তু আমার কাছে বেশি সুবিধা মনে হয় আর একদম চিতই পিঠাটা পারফেক্ট হয়। আমার ওই লোহার কড়াইটার মতো আপুরও একটা লোহার কড়াই আছে, তো আমি আপুকে বললাম যে ওটাতে বানাও, ওটাতে তো অনেক বেশি ভালো হয়, আমি ওটাতেই বানাই, অনেক বেশি পারফেক্ট হয়। কিন্তু আপু বলল যে না, তোর কড়াইটা অনেক বেশি মোটা, তাই হয়তো পারফেক্ট হয়, আমারটা একদম তোলাটা পাতলা হয়ে গেছে, যার কারণে পিঠাটা সিদ্ধ হয় না, শুধু পুড়ে পুড়ে যায়। তাই আমি সব সময় মাটির এই তাওয়াটাতেই বানাই, এটাতেই আমার কাছে ভালো লাগে। তো আমি একটু নেতাগিরি করার পরে একটা বানিয়ে যাওয়ার পরে তো আপু এখানে বানাচ্ছিল। তো আমাদের যেহেতু সবারই শুকনো পিঠাগুলো খাওয়া শেষ, তাই এই যে এখন আপু বানাচ্ছিল আর দুধে ছেড়ে দিচ্ছিল, এগুলো আমরা সকালে খাবো। আচ্ছা, চিতই পিঠাগুলো বানানো শুরু করার আগেই কিন্তু আপু সব রান্না বাড়া কমপ্লিট করে ফেলছিল। আর ভাবছিলাম যে সবাই মিলে একসাথে বসে খাবো, কিন্তু চিতই পিঠাগুলো হইতে আরো অনেকক্ষণ সময় লাগবে, তাই ভাবলাম আগে বাবাটাকে খাইয়ে নেই, ও আবার ঘুমিয়ে যেতে পারে। কারণ দুপুরবেলা যখন আমরা এখানে আসি তখন তো ও ঘুমাইতেছিল, ওকে তো ঘুম থেকে তুলে নিয়ে আসছিলাম, তাই হয়তো বা তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে। এই তো আমি ওকে খাওয়ানোর জন্য এখানে অল্প পরিমাণ পোলাও, 2 পিস মাংস আর আলু নিয়ে চলে আসলাম। তো ওকে বলতেছিলাম, বাবা তুমি একা হাতে খাও, তুমি না এখন বড় হয়ে গেছো। ও বলতেছে না, আমার অনেক ঘুম লাগছে, তুমি খাইয়ে দাও, না হলে আমি একটু পরেই ঘুমিয়ে যাব। তাই আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর দেখেন কত বায়না করতেছিল, খাবে না বলে, বলতেছে না এখন খাবো না, আমার পেট ভরা আছে। ও তো সেই দুপুরবেলা ভাত খাইছিল, যদিও ওর ফুপুর বাসায় এসে বিকাল থেকে প্রায় অনেক কিছুই খাইছে, তবুও আমি চেষ্টা করি প্রতিদিন রাতের বেলা ওকে অল্প পরিমাণ ভাত খাইয়ে দেওয়ার। তো যাই হোক, ওকে খাওয়ানোর পরে তো এখন আমরা খেয়ে নিচ্ছি। এতক্ষণে তো ছোট বাবুকেও ঘুম পাড়িয়ে দিছি আর বড় বাবুও ঘুমিয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে খাইতে বসলাম। আর এই তো সবার শেষের পিঠাটা আপু চুলার উপরে রেখে দিছিল, একদম মুচমুচা হয়েছে। তো আমি ওটা দিয়ে অল্প পরিমাণ ঝোল দিয়ে আবারও খেয়ে নিলাম। তারপরে এই তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। তো আচ্ছা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।